তওবা, এক গুনাহগারের গল্প। ডাঃ আনোয়ারুল হকের লেখা। রাত তখন গভীর। মসজিদের পাশে ছোট্ট এক ঘরে এক তরুণ বসে আছে, চোখে অশ্রু, কণ্ঠে চাপা আর্তি। নাম তার সাইফ। পঁচিশ বছরের যুবক, শহরের নাম করা এক গ্যাংয়ের সদস্য ছিল একসময়। মাদক, চুরি, জুয়া, মারামারি এসবই ছিল তার প্রতিদিনের রুটিন। মা বারবার বলতেন, সাইফ, আল্লাহর ভয় করো, একদিন তোমার হিসাব হবে। কিন্তু সাইফ কেবল হেসে বলত, মা, এই দুনিয়াটাই তো আসল, পরে দেখা যাবে। কিন্তু এক রাতে সেই পরে যেন আচমকাই সামনে এসে দাঁড়ায়। সেই রাতে তারা তিনজন মিলে এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল। সাইফের হাতে ছিল বন্দুক। হঠাৎ ভয় পেয়ে ব্যবসায়ীর মেয়ে চিৎকার করে ওঠে। সেই চিৎকার চাপা দিতে গিয়েই দুর্ঘটনাক্রমে বন্দুক থেকে গুলি চলে যায়। মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে, নিথর, রক্তাক্ত। সেই মুহূর্তে সাইফের জীবন থেমে যায়। সে পালিয়ে বেড়ায়, আত্মীয়রাও মুখ ফিরিয়ে নেয়। পুলিশ খুঁজছে, গ্যাং সদস্যরাও তাকে দূরে ঠেলে দেয়। একরাতে একা, ক্লান্ত আর বিধ্বস্ত সাইফ গিয়ে ওঠে এক পুরনো মসজিদের পাশে। সেই রাতেই তার দেখা হয় হাফেজ মাওলানা ইউনুস সাহেবের সঙ্গে। বুড়ো মানুষটি শুধু বললেন, তুমি কি এখনও ভাবছ আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না? সাইফ ফুঁপিয়ে উঠে বলে, আমি একজন খুনি। আমি জানি আমার জন্য জাহান্নাম। মাওলানা সাহেব কোরআনের একটি আয়াত পাঠ করেন, সূরা জুমার আয়াত তিপ্পান্ন। বল, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন। তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সেই রাতে সাইফ প্রথমবার সিজদায় মাথা রাখে। মুখে শুধু একটি বাক্য, ইয়া রব্বি, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করো। এরপর দিনগুলো পাল্টাতে থাকে। সাইফ আত্মসমর্পণ করে পুলিশের কাছে। সে স্বীকার করে নিজের অপরাধ। বিচার হয়, কয়েক বছরের জেল হয় তার। জেলের মধ্যেই সে হাফেজ হয়, দিনরাত তওবা ও ইবাদতে সময় কাটায়। কয়েদিদের ইসলাম শেখায়, নামাজে দাঁড়ায়, চোখে থাকে শান্তির আলো। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।